আজকের আমরা এমন এক জায়গায় যেতে চলেছি যেখানে মানুষের বাসস্থান আর বাসস্থানের জায়গায় নেই, নদীতে তলিয়ে গেছে। সেখানে তো আমরা যাব এবং সেখানকার মানুষকে জিজ্ঞাসা করার চেষ্টা করব তারা কতটা প্রবলেমের মধ্যে রয়েছে। বাট বিষয়টা হচ্ছে আমাদের এই গঙ্গাসাগর একটা পবিত্র স্থান, যেখানে তুমি গঙ্গাসাগরের নকশা যদি ভালোভাবে দেখো তাহলে মাঝখানে দ্বীপ এবং চারিদিকে অবশ্যই নদী দ্বারা বেষ্টিত। বাট হ্যাঁ, আমরা পরিবেশের ওপরে আমরা কেউ নয়, কিন্তু প্রত্যেকটা নদী বাঁধের সিচুয়েশান কি সেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে তো তুলে ধরবো। কিন্তু আজকের এমন একটা জায়গায় যেতে চলেছি সেখানের পরিস্থিতি খুবই খারাপ। তো সেই জায়গায় যাব এবং তোমাদের সঙ্গে তুলে ধরবো এবং তোমাদের সঙ্গে এক্সপ্লোর করার চেষ্টা করব। চলো সেই জায়গায় যাওয়া যাক এবং সেখানকার পরিস্থিতি তোমাদের সঙ্গে তুলে ধরা যাক। লোকেশনটায় আসার কথা, সেই লোকেশানে এসে গেছি। একদম সোজাসুজি যদি দেখো ওটা হচ্ছে কচুবাড়িয়া ঘাট, আর যেই জায়গাটা যাব এটা হচ্ছে এই রাস্তাতেই যাব আর কি। তো এই রাস্তাতে গেলে তোমরা অনেকেই জানো যে এই রাস্তায় কোথায় এই লোকেশানটা রয়েছে। একটা ইন্টারেস্টিং বিষয় তোমাদেরকে দেখাই, এই সোজাসুজি রাস্তায় হচ্ছে ওই জায়গাটা রয়েছে এবং এই সাইডটা যদি দেখো এখানে হচ্ছে হলদিয়া থেকে যেই ট্রলারগুলো আসে এই জায়গায় হচ্ছে তার জেটি ঘাট আর কি। তো ফাইনালি এটাই হচ্ছে কস্তলার ভাঙা রাস্তা, এই যে ইটের রাস্তাটা রয়েছে। এবং এই রাস্তায় যখন তুমি যাবে এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে কস্তলা নদী বাঁধ, চারা গাছ লাগানো হয়েছে, তাই গরু ছাগল ছাড়া বন্ধ থাকিবে। বাট বাস্তবে আমরা যেটা করি সেটা আমরা প্রত্যেকেই জানি। এই জায়গার উত্থান যেখানে শুরু হয়েছে কারেন্ট সিচুয়েশনে আমরা সেখানেই দাঁড়িয়ে আছি। এবং সেম টু সেম এখানে যদি তুমি দেখো যে এখানেও লেখা আছে কস্তলা নদী বাঁধ, চারা গাছ লাগানো হয়েছে, গরু ছাগল ছাড়া বন্ধ করুন। কিন্তু বাস্তবে আমরা কি করি সেটা আমরা প্রত্যেকেই জানি। হ্যাঁ, প্রকৃতির নিয়মের ওপরে আমরা কেউ নয়, কিন্তু আমরা যদি নিজেরা সচেতন হই, সচেতন মিনস কি, আমরা যদি গাছপালাগুলোকে বাঁচিয়ে রাখি তাহলে হয়তো এই ভয়াবহ পরিস্থিতির শিকার আমরা হতাম না। এই জায়গাগুলো যদি দেখো এখানে কিছু বাড়িঘর আছে এবং এই সাইডটা যদি দেখো এখানে কিন্তু অ্যাকচুয়াল বাড়িঘর ছিল, কিন্তু সেই বাড়িঘরগুলো আর কিন্তু নেই। এখানের বাসস্থান যে মানে এখানে যারা বাস করতো তারা যে কোথায় গেছে সেটাও আমরা ঠিকঠাকভাবে জানি না। এবং ওই দূরে যদি দেখো, ওই দূরে এখনো হয়তো তাদের বাসস্থান সেইভাবে নেই, মানে এখানে যারা বাস করছিল তারা হয়তো অন্য জায়গায় বাস করছে। ওই দূরে যদি দেখো ওদের হয়তো বাসস্থান নেই, তাই ওরা ওখানেই বাড়িঘর করে আছে এবং কতটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে। আমরা যখন ওই রাস্তা দিয়ে যাব তখন ওই পরিস্থিতিটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো।
আমরা ছিলাম হচ্ছে ওই জায়গায়, ওই জায়গাটায় ছিলাম। এখন এই রাস্তা দিয়ে আমরা সোজাসুজি যাব। আরো ভয়াবহ দৃশ্য তোমরা দেখতে পাবে। নদীর বাঁধের অবস্থা দেখো, সিচুয়েশান পরিস্থিতি এরকম, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাকচুয়াল মিডিল পয়েন্ট ছিল, মানে এটা মানুষের অ্যাকচুয়াল ফ্রন্ট রাস্তা ছিল, কারণ এখানে দেখো কারেন্টের পিলার রয়েছে, এখান দিয়ে কারেন্ট গেছে, ঠিক আছে। আর এই জায়গাগুলো যে বাড়িঘর ছিল সেই বাড়িঘরগুলো কিন্তু আর নেই, তাদের বাসস্থান যে কোথায় হয়েছে সেটা ওপরওয়ালাই জানে। আমরা ভেবেছিলাম যে আমি এই রাস্তা দিয়ে ওই সাইডের দিকে যাব আর কি, বাট তোমাদেরকে সামনে আমি পরিস্থিতিটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। এই রাস্তা দিয়ে যাওয়ার মতো আর জায়গা নেই। এই জায়গার নদীর স্রোতে এই জায়গাটা দেখো, এখানে কত জনের বাড়িঘর থাকতে পারে তুমি একবার আইডিয়া করো। আমরা আর এই সাইড দিয়ে যাব না, আমাদেরকে ওই দিক দিয়ে যেতে হবে। এবং এই সাইডে কত জনের বাড়িঘর ছিল যাদের আজকের বাড়িঘর এই নদীর তলায় তলিয়ে গেছে।
বলছি যে তোমাদের তো বাড়ি ঘর ভেঙে গেছে, তাহলে তোমরা এখন কোথায় গিয়ে আছো?
আর সেদিকে একটা ঘর করছিল, আর কচুর একটা ঘর করছে, আর সেধারে আমার পাড়া একটা ঘর করে আছি।
তাহলে এইভাবে তো দিন দিন তো নদী তো পরপর মানে নদীর গর্ভে চলে যাচ্ছে।
হ্যাঁ, আজ তো সে একটা আবার ভাঙিছে।
হ্যাঁ, নদী গর্ভে তলিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওদের মোদিকে কইলি,
তাহলে তোমাদের
আমরা এই রাস্তা দিয়ে যেতে যেতে একটা এইরকম ভয়াবহ বাড়ির দৃশ্য দেখলাম। কোনো বাড়িতে তো আমরা ঢুকতে পারিনি। দেখো, একটা মানুষ যখন সেটার একটা বাস্তব বাড়ি তৈরি করে, এখানে তাদের হরিমঞ্চ ছিল, সেই মঞ্চের
ওদের মোদিকে কইলি আর দিদিকে কইলি যে ফোন করে এত কিছু হ্যাঁ সব কিছু মানে কইলি যে বয়লাট খোলা, তাহলে আমরা বাঁচবো।
হ্যাঁ,
বয়লাট খুলিল না, ওরা বলে এই টাকা এই টাকাটা খালি এই এই বান হবে, বান হবে, ঘর
অ্যাকচুয়াল হরি মঞ্চটা আর নেই, সেটা হয়তো ভেঙে গেছে। এখানে তাদের পুকুর ছিল, সেই পুকুর আছে কিন্তু মানুষ এখানে আর নেই। বাড়ির একবার অবস্থা দেখো, সে হয়তো শখ করে তার এই বাড়িটা বানিয়েছিল,
ভাঙ্গিয়া টাঙ্গিয়া
তাহলে আপনাদের পরবর্তীতে মানে চিন্তাধারা কি আছে যে এখানে তো ভেঙে যাচ্ছে, এখান থেকে ওখানে সরে যাচ্ছেন আপনারা, পরবর্তী দিনে কোথায় যাবেন?
কি গেল কোথায় কিছু সবাই যদি কোথায় যাবে, সবাই যদি জামা পাঠিবে, ঠাকুর জামা পাঠিবে, সময় পাঠিয়ে যাবে
কোথায় আপনাদের কি এখানে ছাড়া কি অন্য কোথাও জায়গা জমিন আছে নাকি?
না।
সেটা ছোট হোক বড় হোক, এখানে তুমি যদি এই জায়গাগুলো দেখো না, নদীর পাড়ের বাড়ি হতে পারে, এই জায়গাগুলো সুন্দরভাবে প্লাস্টার করা রয়েছে। এবং আজকের বাড়ির দৃশ্য দেখো, বাড়ির ওপরের চাল আজকের আর নেই, এখানে তাদের সুন্দরভাবে ওয়্যারিং করা ছিল, কারেন্ট টারেন্ট সবকিছুই
আপনারা কি চিন্তাধারা করে রেখেছেন?
কি চিন্তা না কিচ্ছু করিনি, ভাসি গেল আবার ভেঙে যাবে, আবার এর পাশ ও পাশ করতে যাবো, হাসে কি তাই ঘর করে যাবে।
বা নদী বাঁধ হবে কোনো বিকল্প কোনো বলে যায়নি?
ওই যে বলবি ওইটা নদী বান করছে, আর কি করছে?
হ্যাঁ
ওইটাতে না করে ওই টাকা সাহায্য করে তো মানে বললে কথা তো কইবি, তা ওদার করলে ওদার এইদিকে বান্ধা ভেঙে চলে যাবে, একা ভাঙতো নি, তাহলে আমার বাঁচতি।
হ্যাঁ, আচ্ছা।
এত এত জমি না।
ছিল, কিন্তু একমাত্র কেউ কে নেই, এই বাড়ির লোকজন আর নেই, তারা হয়তো অন্য কোথাও বাসস্থানের জন্য চলে গেছে। আজকে পরিস্থিতি দেখো, পুরো বাড়িটা ভেঙে চলে গেছে। তারা কিন্তু একটা সুন্দর বাড়ি বানিয়েছিল এখানে থাকার জন্য, সবকিছু ছিল এখানে, বাথরুম ছিল, সবকিছু ছিল। এই রুমগুলোর অবস্থা দেখো, আজকে কেউ নেই, ট্যাঙ্কগুলো হয়তো তাদের ভাঙা পড়ে আছে। এই রকম সিচুয়েশন, এই পরিস্থিতিতেই লোকজনগুলো আজকের কোথায় একবার
জমিন আমাকে সব চলিত নি, ঘর বাড়ি চলিত নি।
তো তোমার কত বিঘা জায়গা নদীতে তলিয়ে গেছে?
আমার কাছে পুরা 10 বিঘা করে, মোটে 10 বিঘার 5 কাঠা আছে, 15 কাঠা।
10 বিঘা।
সবাই বলে নাকি সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। পবিত্র এই গঙ্গাসাগর, যেই গঙ্গাসাগরে এক সময় আমাদের আশ্রয় দিয়েছিল, মানুষের জীবিকা দিয়েছিল, সেই গঙ্গাসাগর আজ ভয়ঙ্কর বন্যার কারণে নদীর তলায় মিশে গেছে। একসময় যেখানে প্রার্থনার ধ্বনি ছিল, মানুষের হাসি, চাষের জমি আর মাটির ঘর, আজ সেখানে শুধু পানি আর ধ্বংসের চিহ্ন। অসংখ্য পরিবার ঘরবাড়ি হারিয়েছে, শিশুরা খাবারের অভাবে দিন কাটাচ্ছে, বৃদ্ধর চোখে অশ্রু নিয়ে তাকিয়ে আছে কবে আবার তারা নতুন করে বাঁচতে পারবে। কিন্তু আমরা বিশ্বাস করি এই গঙ্গাসাগর আবারও প্রাণ ফিরে পেতে পারে। আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই, যদি একসাথে সাহায্যের হাত বাড়াই, তবেই এই মাটিতে আবার নতুন করে জীবন ফুটে উঠবে। কারণ ইতিহাস বলে, প্রকৃতি যতই ভেঙে দিক, মানুষ সবসময় নতুন আশা নিয়ে দাঁড়িয়ে গেছে। আমি জানি না আমার এই ভিডিওটা কয়জনের কাছে পৌঁছবে, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সরকারের কাছে ছোট্ট একটা আবেদন। মাননীয় সরকার, আজ আমরা আপনার কাছে আন্তরিক আবেদন জানাই। গঙ্গাসাগর এই ভয়াবহ পরিস্থিতিতে হাজার হাজার মানুষ অসহায় অবস্থায় আছে। তাদের শুধু ত্রাণ নয়, প্রয়োজনীয় নিরাপত্তা এবং পুনর্বাসন এবং ভবিষ্যতের জন্য শক্তিশালী বাঁধ নির্মাণ করা হোক। আমরা চাই আপনি দ্রুত ব্যবস্থা নিন, ভেঙে যাওয়া নদী বাঁধের জায়গায় নতুন ও টেকসই বাঁধ তৈরি হোক, ক্ষতিগ্রস্ত মানুষদের পুনর্বাসনার ব্যবস্থা করা হোক, যাদের জীবিকা হারিয়ে গেছে তাদের জন্য নতুন করে কর্মসংস্থানের পথ খোলা হোক। এটা শুধু গঙ্গাসাগর মানুষের দাবি নয়, এটা হাজার হাজার অসহায় পরিবারের প্রাণের আর্তি। আমরা চাই গঙ্গাসাগর আবারও আগের মতো শান্তি, ভক্তি আর জীবনের প্রতীক হয়ে উঠুক। আমরা চাই এই পবিত্র ভূমি আবারও প্রাণ ফিরে পাক, যাতে মানুষ নির্ভয়ে হাসতে পারে ও বাঁচতে পারে। মাননীয় সরকার, আপনার একটি সঠিক সিদ্ধান্ত, আপনার একটি মানবিক পদক্ষেপ গঙ্গাসাগরের হাজার হাজার মানুষের জীবনকে আবার নতুন করে আলো দিতে পারে। ধন্যবাদ। দেখো, আমি কারেন্ট সিচুয়েশানে যেখানে দাঁড়িয়ে আছি, এগুলোকে বলা হয় বাস্তবাড়ি। এই পুরো জায়গাটা দেখো, পুরো এলাকাটা দেখো। প্লাস তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, এই পরিস্থিতিটা একবার যদি দেখো, ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। এই পুরো বাঁধ পুরো শেষ, আর একটা ঝড় কিংবা একটা সেরকম প্রবল বন্যা হবে, এই যে বাঁধটা দেখতে পাচ্ছ, এই বাঁধের ও পাশে যারা আছে তারাও শেষ হয়ে যাবে। এখানে তো শেষ হয়েছে হয়েছে, ও পাশেও শেষ হয়ে যাবে। এবার বিষয়টা হচ্ছে কি, এই জায়গাগুলো বাস্তব বাড়ি ছিল, দূরে একটা দেখতে পাচ্ছ তেঁতুল গাছ রয়েছে। এবার এই জায়গাটায় যদি দেখো, এটা কিন্তু পুকুর, এটা কিন্তু কোনোভাবে খাল নয়। এটা যারা এখানে বসবাস করতো তাদের পুকুরই এখানে ছিল, তাদের পুকুর তো আর নেই। আর এখানে যারা বসবাস করছিল তারা আজকের যাদের অন্য কোথাও জায়গা আছে তারা চলে গেছে। আর যাদের জায়গা নেই, এই বাড়ির কথাটা একবার চিন্তা করো, যাদের জায়গা নেই তাকে কিন্তু এইখানেই থাকতে হচ্ছে। মানে অর্থাৎ কোনো সময় যদি খুব বন্যা বা খুব সিচুয়েশান খারাপ হয়, এদের সিচুয়েশান কী হবে আশা করি জানো। তো এই পুরা জায়গাটা আমি যদি যত সামনের দিকে এগোবো, আমরা স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, এই জায়গায় পুরো আমি জানি যে প্রত্যেকটা নদীবাঁধেরই প্রবলেম রয়েছে, প্রত্যেকটা যাওয়া হয়তো আজকের আমাদের পসিবল হয় না, তবে ভিডিও আসবে, প্রত্যেকটা জায়গার নদী বাঁধের ভিডিও আসবে। দেখো, এটা আমরা একটা সিরিয়াস ভিডিও বানিয়েছি যেখানে আমরা অ্যাকচুয়াল সবাইকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করেছি যে গঙ্গাসাগরের পরিস্থিতিটা কী রকম রয়েছে। কারণ আমরা প্রত্যেকেই জানি সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। বাট এই গঙ্গাসাগর দ্বীপটাই যদি না থাকে তাহলে একবার ভেবে দেখো যে কি পরিস্থিতির মধ্যে আমরা আছি। আজকের হয়তো তুমি একটু অন্য জায়গায় আছো, কিন্তু সেম প্রবলেম তোমাদের সঙ্গেও ঘটতে পারে। তো একটাই বলবো ভিডিওর শেষে যে আপনারা প্রত্যেকেই ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, একটা করে লাইক করুন, কমেন্টে জানাও যে আপনি যেখানে বসবাস করেন সেখানকার পরিস্থিতি কী, তাহলে সেখানেও আমরা যাব এবং একটা ভিডিও বানানোর চেষ্টা করব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।